যাই হোক, নতুন আর একটা ব্লগ নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। অনেকেই সৌদি আরবের বাজার দেখেন নাই মেয়েদের, আজকের ভিডিওতে তাই দেখতে পারবেন। যাই হোক, কথা বাড়াবো না, এখন বাজারের দিকে হাঁটা দেওয়া যাক। যাই হোক, বাজারের মাঝখানে এখন বর্তমান কি করব, এখন ঘুরে ঘুরে চতুর সাইডে ভালো করে দেখে নিচ্ছি। অনেক মানুষ এখন সবজির বাজারের ভিতরে আমরা। যাই হোক, প্রথমে লাউ কেনার চিন্তা ভাবনা আছে, লাউ কিনবো, তারপরে আরও অন্য অন্য সবজি কিনবো। যাই হোক, কথা বাড়াবো না, এখন তাহলে লাউয়ের ওখানে যাওয়া যায়, আসেন তাহলে যাওয়া যাক। যাই হোক, আমার বড় ভাই লাউ দেখা শুরু করছে, সিমটাই সিমটাইয়া থাবড়ায়া থাবড়ায়া লাউ দেখতেছে, হোটা নাকি হোটা না, অনেক কিছু দেখতেছে। আমি খালি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি জাস্ট। আমাকে মাঝে মাঝে বলতেছে যে লাউটা কি নেব নাকি নেব না, আমি বলতেছি নেও ভালো হইলে। আবার আরেক সাদিকের সাথে দেখা, হাই দিলাম, অতিও হাই দিল। যাই হোক, এখন আরেক দোকানে লাউ পছন্দ হয় নাই, এই দোকানে আসছে আবার লাউ কেনার জন্য। যাই হোক, এখন অনেক বাজারে অনেক কিছু উঠছে, বেগুন থেকে নয় সবজি যাবতীয় যা। আরেক সাদিক আবার হাজির, হাই করলাম, কেমন আছে। এগুলো হচ্ছে আপনার সবজি, সবজি ভেরি সব কিছু ইত্যাদি সবজির বাজারে যা থাকে, তাই না। এখানে আবার দেখা যাচ্ছে তরমুজ। আবার ঘুরে ঘুরে আসলাম, হ্যান্ডশেক করলো আমার সাদিক। যাই হোক, সাদিকেও দোকান নিয়ে আসছে, বেচাকিনি করবে। যাই হোক, কথা বাড়াবো না। এখানে হচ্ছে আপনার পোলাপানেদের যে খাবারের সদাই, আর এটা হচ্ছে আপনার এই যে ওগুলো হচ্ছে খাবারের সদাই, এগুলো হচ্ছে আপনার সস মশলা, এগুলা গরম মশলা। আর এগুলা হচ্ছে আপনার পালং শাক, তারপরে মূলা, তারপরে অনেক কিছু আছে। এখানেও আবার ছোট ছোট পাত্রে আবার ই রাখছে আপনার টমেটো, এগুলা আবার মূলাও আছে। আমি বললাম যে মূলা নাও, কিন্তু নিল না। যাই হোক, এখানে দেখা শেষ। এখন এখন আবার চলে আসলাম ওই যে হাঁস মুরগির বাজারে। এটা হচ্ছে হাঁস, তারপরে খরগোশ, তারপরে ওই যে কক মুরগি, ছোট ছোট মুরগি না ওগুলা, আর এগুলা হাঁসের বাচ্চা। সামনে আছে আপনার বড় হাঁস, এগুলাও খরগোশ, এগুলাও কবিতর। এই যে এগুলা হচ্ছে বড় হাঁস, ঠিক আছে, বড় হাঁস সৌদিতে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে আপনার ওই যে কম্বল টম্বল, ব্যাগ ইত্যাদি সামগ্রী বেচে। যাই হোক, ঘুরতে ঘুরতে আসলাম।
ঘুরতে ঘুরতে এখানে আবার দেখি কম্বলগুলো আমার কাছে বেশি অনেক ভালো লাগছে। আবার চলে আসলাম মেয়েদের ওই যে পোশাকের দোকানে। যাই হোক, পোশাক টোশাক দেখা শেষ। এখন আবার ঘুরতে ঘুরতে আবার ওই যে কাঁচা বাজার আছে না, ওখানে যাব। একটু ঘুরে ঘুরে আগে লাস্ট মুহূর্তে একটু দেখতেছি সব কিছু বাজার শেষ। এখন যাওয়ার পথে একটু ঘুরে ঘুরে শেষবারের মতো বাজারটা দেখতেছি। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, অবশ্যই লাইক করতে ভুল।